জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে লক্ষ লক্ষ কর্মীর ঝটিকা মিছিলে অবরুদ্ধ ঢাকার রাজপথ। আরও থাকছে মোদির নির্দেশে হাসিনার দেশে ফেরা, কূটনৈতিক মহলে তোলপাড়। এদিকে ভোটকেন্দ্র দখলের পায়তারা করছে ছাত্রদল, শিবির সেক্রেটারির মন্তব্য। আরও জানাবো ডাকসু নির্বাচনে সংবাদ সংগ্রহের সময় সাংবাদিকের মৃত্যু। সব শেষে জানিয়ে দিব সাবেক এমপি ফয়সাল সাত দিনের রিমান্ডে। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লক্ষ লক্ষ কর্মীর ঝটিকা মিছিলে অবরুদ্ধ ঢাকার রাজপথ। রাজধানী ঢাকা রাজপথ আজ বিকেলে আকস্মিকভাবে অবরুদ্ধ হয়ে পড়ে লক্ষ লক্ষ কর্মীর ঝটিকা মিছিলে। পূর্ব ঘোষণা ছাড়াই আয়োজিত এ শোডাউনে বিভিন্ন প্রান্ত থেকে দলীয় নেতাকর্মীরা মিছিল করে শহরের কেন্দ্রস্থলে প্রবেশ করলে মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর দুইটার পর থেকেই গাবতলী, সায়দাবাদ, যাত্রাবাড়ি, উত্তরা ও মোহাম্মদপুর দিক থেকে ছোট ছোট মিছিল এসে যুক্ত হতে থাকে। একসময় শাহবাগ থেকে মতিঝিল পর্যন্ত পুরো এলাকা কর্মীদের স্লোগান আর ব্যানারে ছেয়ে যায়। নারী, যুবক ও প্রবীণ সবাই এতে অংশ নেয়, যা ঢাকার রাজপথকে পরিণত করে বিশাল জনসমুদ্রে। মিছিলে অংশ নিয়ে কেন্দ্রীয় নেতারা ঘোষণা দেন, এই আন্দোলন ক্ষমতাসীনদের জন্য শেষ সতর্কবার্তা। জনগণের দাবি উপেক্ষা করা জনগণের দাবি উপেক্ষা করে হলেও আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। বক্তারা অভিযোগ করেন, দেশের গণতন্ত্র হুমকির মুখে এবং জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার ছাড়া শান্তি ফিরবে না। হঠাৎ জনসমাবেশে রাজধানীর স্বাভাবিক চলাচল ব্যাহত হয়, যানজট দীর্ঘ হয় কয়েক কিলোমিটার পর্যন্ত। আইনশৃঙ্খলা বাহিনী প্রথমে মিছিল ঠেকাতে ব্যর্থ হলেও পরে অতিরিক্ত ফোর্স মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে সংঘর্ষ বা বড় ধরনের সহিংসতার খবর পাওয়া যায়নি। সাধারণ মানুষ ভোগান্তির শিকার হলেও অনেকে এ দৃশ্যটি উপভোগ করতে থেমে দাঁড়ান। এক পথচারী বলেন, এত মানুষের ঢল আমি আগে কখনো দেখিনি। আবার এক অফিসগামী ক্ষোভ প্রকাশ করে বলেন, হঠাৎ সড়ক বন্ধ হয়ে যাওয়ায় ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকেছিলাম। মোদির নির্দেশে হাসিনার দেশে ফেরা কূটনৈতিক মহলে তোলপাড়। বাংলাদেশের রাজনীতিতে আবারও বড় ধরনের আলোচনার জন্ম দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য দেশে ফেরা। আন্তর্জাতিক কূটনৈতিক সূত্রে দাবি করা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরাসরি নির্দেশে এই পরিকল্পনা এগিয়ে যাচ্ছে। খবরটি প্রকাশিত হতেই কূটনৈতিক মহল থেকে শুরু করে সাধারণত মানুষের মধ্যেও তোলপাড় সৃষ্টি হয়েছে। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতা আন্দোলনের পর শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়ে ভারতে আশ্রয় নেন। তার প্রস্থানের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। তখন থেকেই আওয়ামী লীগের নেতারা বলে আসছিলেন হাসিনা আবার ফিরবেন। নতুন আলোচনায় উঠে এসেছে দিল্লির উচ্চ পর্যায়ের বৈঠককে হাসিনার প্রত্যাবর্তন নিয়ে স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোদির নির্দেশে সীমান্তবর্তী অঞ্চলে বিশেষ প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং হাসিনাকে নিরাপত্তার ঘেরাটোপে ঢাকায় প্রবেশ করানোর একটি সম্ভাব্য পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে ভারত সরকার বা হাসিনার ঘনিষ্ঠ মহল কিছু জানায়নি। বিরোধী দলগুলো কঠোর ভাষায় এই খবরের নিন্দা জানিয়েছে। বিএনপির এক শীর্ষ নেতা বলেন, বিদেশি সেনার ছায়ায় ফিরে আসা মানে দেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করা। অপরদিকে আওয়ামী লীগের নেতারা উচ্ছ্বাস প্রকাশ করে দাবি করেছেন, হাসিনার প্রত্যাবর্তনই দেশে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। রাজনৈতিক বিশ্লেষকেরা সতর্ক করে বলেছেন, হাসিনার দেশে ফেরা যদি সত্যিই ভারতীয় প্রভাব বা নির্দেশের মাধ্যমে ঘটে, তবে তা কেবল প্রতিবেশী সম্পর্কই নয়, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করবে। ভোটকেন্দ্র দখলের পায়তারা করছে ছাত্রদল, দাবি শিবিরের সেক্রেটারির। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে ভোটকেন্দ্র দখলের পায়তারা করছে ছাত্রদল, এমন অভিযোগ তুলেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। মঙ্গলবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, ভোটকেন্দ্র দখলের পায়তারা করছে ছাত্রদল, মনে রেখো এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, কোনো অপকর্ম করার চেষ্টা করলে চরম মূল্য দিতে হবে। ছাত্ররাই তাদের কেন্দ্রভিত্তিক ভোট পাহারা দেবে ইনশাল্লাহ। এদিকে মঙ্গলবার সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট গ্রহণ চলছে। আটটি ভোটকেন্দ্রের আটশো দশটি বুথে ভোট গ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। ডাকসু নির্বাচনে সংবাদ সংগ্রহের সময় সাংবাদিকের মৃত্যু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সংবাদ সংগ্রহ করার সময় তরিকুল শিবলি নামে এক সাংবাদিকের মৃত্যু হয়েছে। তিনি চ্যানেল এস টেলিভিশনের রিপোর্টার হিসাবে কর্মরত ছিলেন। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের ভেতর থেকে অচেতন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তরিকুল শিবলির গ্রামের বাড়ি কুমিল্লা জেলার বুড়িচং থানায়। বর্তমানে উত্তরার দিয়াবাড়ি এলাকায় তিনি পরিবার নিয়ে বসবাস করতেন বলে জানা গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পের পুলিশ ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক চিকিৎসকের বরাত দিয়ে আবদুল্লাহর মৃত্যুর বিষয়টি the business স্ট্যান্ডার্ডকে নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, চিকিৎসক জানিয়েছেন যে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সাবেক এমপি ফয়সাল সাত দিনের রিমান্ডে। মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদপুর ফয়সাল বিপ্লবের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার সকাল আটটার দিকে এক নং সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মানিক দাস এ আদেশ দেন। দুই হাজার চব্বিশ সালের চার অগাস্ট মুন্সিগঞ্জ শহরে ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের উপস্থিতিতে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা আন্দোলনকারীদের উপর হামলা চালান।
এ সময় গুলিতে সজল মোল্লা, রিয়াজুল ফরাজি ও নূর মোহাম্মদ নামের তিনজন নিহত হন, আহত হন শতাধিক ছাত্র জনতা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচন করে জয়ী হয়েছিলেন মোহাম্মদ ফয়সাল বিপ্লব। তিনি মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিনের ছেলে। মুন্সিগঞ্জের public prosecutor advocate Halim Hossain বলেন, মুন্সিগঞ্জে দুই হাজার চব্বিশ সালের চার অগাস্ট জুলাই অগাস্ট আন্দোলনে ছাত্র জনতার উপর যে হত্যাযজ্ঞ সংঘটিত হয় তার মূল আসামি আজকের এই অভিযুক্ত ব্যক্তি। তার পরিকল্পনায় এ নির্দেশে এসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।